আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমরা প্রশ্ন সমাধান করব সরকারি যানবাহন অধিদপ্তরের মেকানিক অর্থাৎ টেকনিক্যাল একটা পোস্ট, মেকানিক- গ্রেড-B এবং হচ্ছে গ্রেড D। তো গ্রেড বি যেটা সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি ভোকেশনাল, এবং গ্রেড ডি যেটা সেটা হচ্ছে এসএসসি ভোকেশনালের পোস্ট। তো আমরা হচ্ছে বিগত সালের টেকনিক্যাল প্রশ্নের সমাধানটা দেখব। এটা মোট পরীক্ষা হয়ে থাকে হচ্ছে আপনার 100 মার্কে। 100 মার্কের মধ্যে হচ্ছে আপনার 30 মার্ক থাকে হচ্ছে বাংলাতে, বাংলাতে 30 মার্ক থাকে, ইংরেজিতে থাকে হচ্ছে 30 মার্ক, তারপর আপনার হচ্ছে general math 30 mark, sorry general math থাকে হচ্ছে 20 মার্ক, আর হচ্ছে আপনার টেকনিক্যাল, এই টেকনিক্যাল বিষয় থেকে মার্ক থাকে হচ্ছে আপনার 20। টোটাল আপনার 100 মার্কের পরীক্ষা হয়। তো এটা হচ্ছে আমরা টেকনিক্যাল পার্টের আপনার বিগত সালের যে প্রশ্ন যেটা আছে সেটা আপনার সলিউশনটা আমরা করছি। প্রথম প্রশ্নটা আছে যেমন শব্দের মাত্রা পরিমাপের একক কী? শব্দের মাত্রা পরিমাপের একক হচ্ছে ডেসিবেল, বেল ডেসিবেল, তবে নর্মালি আমরা ডেসিবেল আমরা হিসাব করি। এবিএস এর পূর্ণরূপ কি? 2 নম্বর প্রশ্ন, অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। 3 নম্বর প্রশ্ন হচ্ছে ব্রেক সিস্টেমের উপর এবিএসকে কয় ভাগে ভাগ করা হয়েছে? ব্রেক সিস্টেমের উপর এবিএসকে 3 ভাগে ভাগ করা হয়েছে, যথা linear ABS, dual channel ABS এবং 4 চ্যানেল এবিএস। 4 নম্বর প্রশ্ন, পেট্রোল চালিত গাড়ির ইগনিশন কত প্রকার? ইগনিশন আমরা হচ্ছে জানি 2 প্রকার, ম্যানুয়াল ইগনিশন এবং হচ্ছে ইলেকট্রনিক ইগনিশন বা ইলেকট্রিক ইগনিশন। 5 নম্বর প্রশ্ন হচ্ছে 4 স্ট্রোক ইঞ্জিন কত ডিগ্রি ঘোরার পর কার্য সম্পাদন করে? আচ্ছা, এটা একটা হচ্ছে এই প্রশ্ন একটা আমার এটা হচ্ছে আমরা এক্স্যাক্টলি আমার কাছে সলিউশনটা নেই, তো সেই ক্ষেত্রে হচ্ছে 4 ধাপে কার্য সম্পাদন করে। এটা 4 ধাপ কী কী সেটা আমি লিখে রেখেছি। 4 ধাপ হচ্ছে আপনার intake stroke, compression stroke, power stroke এবং হচ্ছে এক্সস্ট স্ট্রোক। আর 6 নম্বর প্রশ্ন যেটা, ফুয়েলের ময়লা পরিষ্কার অর্থাৎ জ্বালানির ময়লা পরিষ্কার করা হয় কী দ্বারা? এটা হচ্ছে ফুয়েল ফিল্টার ব্যবহার করা হয়। পরবর্তীতে 7 নম্বর যে প্রশ্নটা আছে, শক অ্যাবজর্বার কত প্রকার? শক অ্যাবজর্বার হচ্ছে আমরা জানি হচ্ছে 2 প্রকার, একটা হচ্ছে হাইড্রোলিক শক অ্যাবজর্বার এবং হচ্ছে এই গ্যাস শক অ্যাবজর্বার, গ্যাসের মাধ্যমে এবং হচ্ছে হাইড্রোলিক শকের মাধ্যমে, দুইটা শক অ্যাবজর্বার ব্যবহৃত হয় দুই প্রকারের। 8 নম্বর প্রশ্ন হচ্ছে সেলফ স্টিয়ারিং সিস্টেমে কী ধরনের স্টিয়ারিং, সেলফ স্টিয়ারিং সিস্টেম কী ধরনের স্টিয়ারিং সিস্টেম? এটা হচ্ছে অবশ্যই সাসপেনশন স্টিয়ারিং সিস্টেম। ইপিআই এর পূর্ণরূপ কি? ইপিআই হচ্ছে আপনার ইলেকট্রনিক ফুয়েল ইগনিশন ইনজেকশন আর কি, ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন। আর সিএনজি, এটা তো আমরা সবাই জানি। সিএনজির পুনরূপ হচ্ছে 10 নম্বর প্রশ্ন কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। 11 নম্বর কোয়েশ্চেন, গাড়ি মেরামতে ব্যবহৃত টুলস বা হাতিয়ার কত প্রকার? তো হাতিয়ারের এক্স্যাক্টলি প্রকার নেই, তো সেই ক্ষেত্রে যেহেতু সে শর্ট কোয়েশ্চেন কত প্রকার চেয়েছে, তো সেক্ষেত্রে আমরা 4 প্রকার দিতে পারি। ফুয়েল চার্জড ব্যাটারির অ্যাসিড গ্র্যাভিটি, অর্থাৎ অ্যাসিডের যে গ্র্যাভিটি আপেক্ষিক গুরুত্ব, সেটা হচ্ছে 1.265 থেকে 1.275 এর মধ্যে থাকে ফুল চার্জ একটা ব্যাটারি। ক্লাড প্লেটের অংশ কটি? ক্লাড প্লেটের অংশ হচ্ছে আমরা জানি দুইটি, প্রাথমিক ক্লাড প্লেট এবং হচ্ছে ক্লাডিং লেয়ার। 14 নম্বর প্রশ্ন ছিল হচ্ছে গাড়িতে ব্যবহৃত ইউনিভার্সাল জয়েন্ট কত প্রকার? গাড়িতে ব্যবহৃত ইউনিভার্সাল জয়েন্ট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্পঞ্জ জয়েন্ট আর একটা হচ্ছে কার্ডন জয়েন্ট। 15 নম্বর প্রশ্ন হচ্ছে ইঞ্জিনের ভিতরের যন্ত্রপাতি ক্ষয়রোধের জন্য কী ব্যবস্থা গ্রহণ করতে হয়? এটা হচ্ছে লুব্রিকেশন সিস্টেম, কুলিং সিস্টেম, ইঞ্জিনের তেল পরিবর্তন, ফিল্টারিং সিস্টেম। তো নর্মালি হচ্ছে যদি এক কথায় বলতে পারি, তো সেই ক্ষেত্রে আমরা শুধু একটা লিখলেই হবে লুব্রিকেশন সিস্টেম। তো এটার ছিল 20 মার্ক, অর্থাৎ 20 মার্কের 20 প্রশ্ন, তো দুই পৃষ্ঠা প্রশ্ন ছিল। বাকি দুইটা প্রশ্ন ছিল হচ্ছে আপনার যেমন 16 নম্বর প্রশ্ন যেটা ছিল গাড়িতে হর্ন কী ধরনের হর্ন ব্যবহার নিষিদ্ধ? এটা আমরা হচ্ছে বলতে পারি যে অপরিচিত আননোন যেটা লাউড হর্ন, সেটা অত্যাধিক জোরালো হর্ন, তারপর হচ্ছে অ্যালাউড হর্ন, তারপর হচ্ছে কি মিউজিক্যালি হর্ন, এগুলো নিষিদ্ধ আর কি। আর 17 নম্বর নন ডিপার্টমেন্ট কোয়েশ্চেন, ভাষা আন্দোলন কত সালে হয়েছিল? 1952 সালে। তো এই ছিল হচ্ছে আপনার 20 মার্কের প্রশ্নের মধ্যে 15টা ছিল হচ্ছে আপনার, 16টা ছিল হচ্ছে আপনার এই টেকনিক্যাল পার্ট থেকে, আর বাকি যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে আপনার বাকি যে 3 থেকে 4টা সেগুলো জিকে ছিল আর কি, সাধারণ জিকে। তো 20 মার্কের পরীক্ষা হয়। এবার 2025 সালেও আপনার হচ্ছে এই প্যাটার্নেই পরীক্ষাগুলো হবে আর কি। তো সেই জন্য অবশ্যই আপনাদের অটোমোবাইল বা ইঞ্জিন রিলেটেড যে বইগুলো আছে, এসএসসি, এইচএসসি, কারিগরি ডিপ্লোমা, এই বিষয়ে এই বইগুলো আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।